Welcome to my YouTube channel S R Study Point. গত ভিডিওতে আমি ক্লাস এইটের অ্যাক্টিভিটি সেভেন পর্যন্ত করেছিলাম। আজকে অ্যাক্টিভিটি এইট থেকে যে ক্রসেল পাসওয়ার্ডটা আছে, কসেল ক্রসওয়ার্ড যে পাজেলটা আছে সেটা আমি সমাধান করার চেষ্টা করব, তোমরা একটু দেখবে। প্রথমেই দেখা বলেছে কোশ্চেনটা কি বলেছে, solve the cross crossword puzzle with the help of the given clues অথবা ক্লুজ। এক ক্রসে দিয়েছে hobby of collecting postage stamps. Hobby of collecting postage stamps মানে হচ্ছে ডাক টিকিটের যে আমরা সংগ্রহ করি সেটাকে বলা হয় পোস্টেজ স্ট্যাম্পস কালেকশন বা কালেক্টিং। এখানে যেটা হবে দেখো ফিলাটেলি, ফিলাটেলি মানে হচ্ছে ওই hobby of collecting postage stamps. তার প্রথম যেটা আছে একের দাগের সেটা হবে philately, P H I L A T L Y, philately. সেকেন্ডেরটা বলেছে দেখো study of stars and planets, যেটা পড়াশোনা করা হয় গ্রহ এবং তারাদের নিয়ে, সেটাকে আমরা জানি অবশ্যই astrology, A S T R O L O G Y, astrology. এবার ডাউনের দিকে দেখো কি আছে, house where books are kept and read, যেখানে বইপত্র রাখা হয়, বই রাখা হয় সেখানটাকে কি বলে, সেই প্লেসটাকে কি বলে, সেই প্লেসটা হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরিতে আমরা অনেক বই সাজানো গোছানো দেখতে পাই, লাইব্রেরিতে অনেক বই থাকে। স্পেলিংটা হবে L I B R A R Y, library. চারেরটা বলেছে a person who makes pots, একজন ব্যক্তি যে মাটির পাত্র তৈরি করে, পাত্র তৈরি করে তাকে বলা হয় কি না potter, P O T T E R, potter. Activity নাইনে এখানে দেখো বলেছে match the words in column column A with their synonyms in column B. এখানে একটা ম্যাচিং দিয়েছে যেখানে এ এবং বি সেখানে সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ বসাতে হবে, কোনটার সাথে কোনটা মিল আছে সেটা আমাদেরকে দেখা দেখতে হবে। প্রথমে একটা দেখো বলেছে ক্যাসেল, আমরা জানি ক্যাসেল মানে হচ্ছে দুর্গ, আর এখানে ফর্ট মানেও দুর্গ, তাহলে আমরা এইটা করতে পারি, ক্যাসেলটা ফর্ট। দেন রাস্টিক, রাস্টিকটা হবে রুরাল, রাস্টিক মানে হচ্ছে গ্রাম্য, রুরাল মানেও গ্রাম্য। তারপরটা স্যাভেজ, স্যাভেজ মানে হচ্ছে বন্য, আর ওয়াইল্ড মানে বন্য, দুটো অর্থ একই। ব্লসম মানে হচ্ছে ফুল, আর হচ্ছে এখানে ফ্লাওয়ার মানে ফুল। ওয়ারি, এখানে ওয়ারিটা হবে কি না টায়ার্ড। তাহলে ক্যাসেলটা হলো ফর্ট, রাস্টিক হলো rural, savage wild, blossom flower, weary tired. পরেরটা তোমরা দেখো Activity nine B বলেছে make sentences with the words given in column A of activity nine A. নাইনের যে অ্যাক্টিভিটি সেখান থেকে ওয়ার্ডগুলো নিয়ে মেক সেন্টেন্স করতে বলেছে। অ্যাক্টিভিটি নাইনে কী কী ওয়ার্ড ছিল? ক্যাসেল, ক্যাসেল দিয়ে কী হবে? There is a castle in Birbhum, there are many castles in Birbhum, এটা বলতে পারি। রাস্টিক দিয়ে কী হবে? The man lived in a rustic woodland, এটা আমরা বলতে পারি। তারপরে দেখো বলেছে স্যাভেজ, স্যাভেজ দিয়ে আমরা কি করতে পারি? There are many savage in the jungle. Blossom দিয়ে কী করতে পারি? There are many blossoms in the garden, অথবা there are many flowers in the garden, এটা করতে পারি। তাহলে ক্যাসেল মানে হচ্ছে দুর্গ, রাস্টিক মানে হচ্ছে গ্রাম্য, বা এখানে আমরা বলতে পারি রুরালটা সেটাও ছিল গ্রাম্য। আর কি করতে পারি এখানে? স্যাভেজ, স্যাভেজ মানে হচ্ছে কি বললাম? স্যাভেজ মানে হচ্ছে বন্য, সেই বন্যটা দিয়ে আমরা বললাম। তারপরে ব্লসম, ব্লসমটা দিয়ে কী করবো? এটা সেন্টেন্সটা করতে পারি, the tree is covered with blossoms অথবা the tree is covered with flower, এটা করতে পারি। ওয়্যারি দিয়ে কী করবো? ওয়্যারি দিয়ে the old man is too weary to walk anymore, মানে ওয়্যারি অ্যাকচুয়ালি মানেটা হচ্ছে ক্লান্ত বা পরিশ্রান্ত বলতে পারি। তাহলে এগুলো একবার মিলিয়ে নাও। ক্যাসেলটা দিয়ে কী হবে? I saw many castles in Rajasthan. Rustic দিয়ে আমি আর একটা করতে পারি, the girl is rustic look, অথবা she is rustic in the woodland. Savage দিয়ে করতে পারি, many savage tribes still live in Andaman. Blossom মানে ফুল, the tree is covered with blossoms. Weary দিয়ে করতে পারি, the old man is too weary to walk anymore. Activity nine B হলো। নাইন সিটা কী বলেছে দেখো, নাইন সি বলেছে add prefix and suffix to following words to form opposites. Prefix এবং সাফিক্স কিছু ওয়ার্ড যোগ করে সেগুলোকে সাফিক্স প্রেফিক্স করতে হবে এবং তার অপোজিট মিনিং বের করতে হবে।
Secure মানে সিকিওর, এটা আমি করতে পারি insecure, patient, impatient, hope, hopeless, appear, disappear, bound, boundless. Activity nine পর্যন্ত আমি আজকে সারিয়ে দিলাম, নাইন সি পর্যন্ত। পরের ভিডিওতে যে প্রথম চ্যাপ্টার তোমাদের আছে সেই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব।